আজ বুধবার ছয়ই চৈত্র দু হাজার চব্বিশ সালের বিশে মার্চ কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে আমলকি একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা এই মন্ত্রটি জপ করুন। যারা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান আরাধনা করেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দীর্ঘদিনের শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে জীবনকে সমৃদ্ধশালী করবার জন্য আজকের এই একাদশীর মহান ব্রত পালন করুন। না পারলে নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করতে পারলে অত্যন্ত লাভান্বিত হবেন। মঙ্গল এবং শনির সংযোগ তৈরি হয়েছে, তেইশে এপ্রিল পর্যন্ত থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। দান ধ্যান করার মানসিকতা, সমাজ সেবা করার মানসিকতা, এগুলি যদি আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে জীবনে অনেক ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। দেখবেন ব্যক্তিত্বকে সমৃদ্ধশালী করতে পারবেন। আজ এমন কোনো ব্যক্তির মুখোমুখি হতে পারেন যিনি আপনার ফিনান্সিয়াল কন্ডিশন, অর্থনৈতিক দিকটিকে শক্তিশালী করবার জন্য কিছু অ্যাডভাইস দেবেন। তাদের কথা মেনে চলুন, অবশ্যই লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে কাজের সাথে নিজের আনন্দকে যেন মেশাতে যাবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। জীবনে চলতে থাকা কোনো সমস্যার ব্যাপারে গৃহের লোকজনের সাথে আলাপ আলোচনা করুন। প্রথম দিকে তারা বিরক্ত হলেও পরে কিন্তু সমস্যার সমাধান নিশ্চিতভাবে আপনারা পেয়ে যাবেন। আজ বুঝে সুঝে খরচ করবেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা অহেতুক অর্থ নিয়ে ঝগড়া অশান্তি করে কোনো লাভ নেই। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন।